হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন যাব একটু বুনিয়াদপুরে, আর বর আমাকে একটা সারপ্রাইজ দিবে। তো চলো তোমাদেরও দেখায় কি সারপ্রাইজ দেয়। আর দুপুর থেকে ভিডিও স্টার্ট করে নি, এখন থেকে করলাম। এখন দুপুর সাড়ে তিনটার মতন বাজে। তো চলো এখন যাই। তার
এদিকে দেখো আমরা তো পৌঁছে গেলাম বুনিয়াদপুরে, যেখানে আমরা জিনিসটা নেব। তো আমাদের খুব ফেমাস, মানে বুনিয়াদপুরে ফেমাস যে বোকাবং দাদা, তার দোকানে কিছু একটা নেব। তো চলো তার দেখাচ্ছি, কারণ এত আমার আশা খারাপ যে দাদার সাথে দেখা হলো না। কিন্তু ওখানে দাদাগুলো বলছিল যে দাদা বিয়ে আছে সামনে, তার জন্য ব্যস্ত, তাই দোকানে আসতে পারছে না। কিন্তু খুব ইচ্ছে ছিল যে দাদার সাথে দেখে করে একটা ভিডিও বানাবো। তো দেখো এখন ভেতরে ঢুকবো ফোন জুমে, মানে নতুন দোকান ওপেনিং করেছে, প্রায় দু তিন মাস হলো। দাদার দোকানটা খুব সুন্দর, আর দাদাদের বিহেভিয়ার খুব ভালো, মানে যারা দোকানে আছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা তো গেস করে নিয়েছো আমি একটা নতুন ফোন নেব, মানে বর আমাকে গিফট করছে। তো আমার ইচ্ছে নেই, ওরই বলতে গেলে ওই ইচ্ছে করেছে যে তুমি তো ভিডিও বানাচ্ছ, তো একটা সুন্দর একটা ফোন নেওয়া যাক, কারণ ওর ফোনটা খারাপ। তো ও বললো যে আমি নেব না। আমি বলেছি না তুমি না, আমার একদমই বিন্দু মাত্র ইচ্ছে নেই যে তুমি নাও নতুন ফোন। তো ও বলছে না আমি নতুন ফোন নেব না, তো তোমাকে আমি গিফট করলাম, তাই জন্য নেওয়া। তো খুব ভালো লাগলো। আর এত দামি ফোন আমি জীবনে প্রথমবার ব্যবহার করব, কারণ আমার ইচ্ছে ছিল না, সত্যি বারবার বলছি ইচ্ছে ছিল না, কিন্তু বরের আবদারে।
তারপরে দেখো এই ফোনটায় আমরা ফাইনাল করলাম Oppo F thirty one pro. তো আমি এখানে দাম বলবো না, তোমরা দেখে নিও ফ্লিপকার্ট বা কিছুতে, মানে এটা ফোনের দাম। তো খুব ভালো লাগলো, আর এই ফোনটা নিয়ে আমি খুব ভালো, মানে খুব ভালো লাগলো। তো দাদারা দেখো ভিডিও করছে, এটা ও বলছে যে বোকাবং দাদাকে দেখাবে।
এই যে বন্ধুরা ফোন তো নেওয়া হয়ে গেল, আর এই যে বোকাবং দাদার ফোন থেকেই মানে দোকান থেকেই ফোন নিলাম। তো এখন বাড়ি যাব, চলো। আর দাদাদের বিহেভিয়ার খুব ভালো, মানে ফোনটা নিয়ে আমি খুব স্যাটিসফাই। তো চলো।
আর হ্যাঁ, এবার থেকে নতুন ফোনে ভিডিও করছি। তো দেখো কত সুন্দর কোয়ালিটি, ক্যামেরাটা খুব ভালো, আর সব কিছুই ভালো ফোনটাতে। তো এখন যাব বাবুর আবদার যে পার্কে নিয়ে যেতে হবে, কারণ ফোনের দোকানে ও একদম পাগল করে দিয়েছে যে ফোনের দোকানে যাব। তো দেখো এখানে চলে আসলাম আমাদের বুনিয়াদপুরে ফেমাস মিষ্টির দোকানে। তো এখান থেকে মিষ্টি নেব, কারণ বর বললো যে ফোন নিয়েছো তো মিষ্টি মুখ করাবে না। তো দেখো এখন মিষ্টি নেব। তো এদিকে মিষ্টি নিতে বর ঢুকেছে, আমার মানে ফেভারিট নলের গুড়ের মিষ্টি, তো ওটাই নেবে। তো এখন বাবু বলছে যে পার্কে যাব, প্রচুর জেদ, আর সন্ধে হয়ে লেগেছে, তো কি করবো এখন, ওর তো আবদার মেটাতেই হবে। তো দেখো সামনে মন্দির দেখেছে, তো ওখানে মন্দির দেখে তো একদমই পাগল হয়ে গেছে। তো ওকে বলছি বাবু নমস্কার করো। তো চলে এলাম পার্কে, দেখো বড় বাবুকে নিয়ে। তো বাবু এখানে এই যে পার্কে খাচ্ছে ওই চকলেট, মানে ও আবদার করেছিল চকলেট নেবো, তো ওকে পার্ক
তো এখন ওই পার্কে দেখো দোল খাচ্ছে, মানে গাড়িতে ঘোরছে, ওর তো প্রচুর আনন্দ, কারণ পার্কে ও কতদিন থেকে আসতে চেয়েছে, কিন্তু সময়ের অভাবে আর নিয়ে আসতে পারছি না। তো দেখো ওর খুব ভালো লাগছে।
এদিকে দেখো বাবু তো স্লিপারে উঠবে, আর ও নিজে নিজে সিঁড়ির ওপর উঠছে, আর খুব ভালো লাগছে যে ও উঠতে পারে এইসব। তো দেখো ও উঠে, এই তো স্লিপারে ও খুব ভালোবাসে, তো ওকে উঠানো হলো। তো এখানে একটা মিস্টেক হয়েছে, ওর পাপা একটা ওর ছোট একটা বোনকে ধরে নিয়েছিল, তো ওটা আমাকে বারবার বলছে যে কেন ধরেছে বাবা ওকে, কেন ধরেছে, মানে ওকে ছুলো কেন, ওই মেয়েটাকে তুলে নিয়ে সিঁড়ি থেকে নামাচ্ছিল, তো ওর খারাপ লেগেছে। সন্ধে তো অনেক হয়ে গেছে, বাবুকে বলছি চলো এবার বাড়ি, কিন্তু ও কিছুতেই দোলনা ছাড়বে না, মানে ওর ভালো লাগছে। তো আমি ভেবেছি যে ওকে একটা দোলনা কিনে দিব, মানে এখন নয়, সব কিছু ঠিক হলে তখন একটা দোলনা ওকে কিনে দিব, কারণ ওর দোলনা খুব পছন্দ। আর এভাবে তো টাইম পায় না গাড়ি নিয়ে যখন তখন খেলা করে। তো
পার্কে আসা হলো আর বাবুরও ইচ্ছে পূরণ হলো, কারণ ও চাইছিল পার্কে আসার জন্য। এই যে আমার সোনাটা দুলছে, তো এক্ষুনি বাড়ি যাব। তো চলো সন্ধে তো হয়ে চললো, এক্ষুনি যাব, কিছু একটা খেয়ে তারপরে চলে যাব। তো চলো।
এবার পার্ক থেকে বেরিয়ে যাব, এখন বাড়ি যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর সন্ধে হয়ে গেছে। বাড়িতে গিয়ে বাবুকে খাওয়াতে হবে, কারণ আসার পর তোকে কিছুই খাইয়ে নিয়ে আসেনি, সেই দুপুরেও খাওয়া আর সন্ধেবেলা একটু আইসক্রিম খেয়েছে।
এই যে বন্ধুরা বাড়ি তো চলে এলাম, আর নতুন ফোনে ভিডিও করতে ভালোই লাগছে। তো এখন ড্রেস চেঞ্জ করে নিয়ে এসে দেখলাম যে দুধ দিয়ে গেছে, তো দুধটা গরম বসালাম। তো এখন চলো ফ্রেশ হবো, তারপর তোমাদের সামনে আসি। আর সব কিছু তো ফোনের মধ্যে, এই ফোনের মধ্যে নেই, ওই ফোন থেকে নিয়ে সব কিছু করতে হবে। তো চলো। আর হ্যাঁ, ফোন নিয়ে আমার একটুও খুশি লাগছে না, বিন্দু মাত্র খুশি নেই আমার মনে, কেন জানি না, এমনি জাস্ট এত দামি ফোন নিয়েও মানে খুশি নাই। তো ভালো লাগছে, বোর্ড দিল আমাকে, এটাই আমার কাছে অনেক খুশি, কিন্তু ইচ্ছে নেই ফোন, মানে এত দামি ফোন নিয়ে আমার একদমই খুশি নেই মনে। চলো।
তারপর দেখো সন্ধে তো দিয়ে দিলাম, তারপরে মিষ্টি নিয়ে এসেছিলাম, তো সেই মিষ্টিটা বার করব, কারণ বাবু খেতে চেয়েছে। আর এদিকে কি হয়েছে, বাবু এই গ্যাসের ভলিউমটা বাড়িয়ে দিয়েছিল, দুধটা উতলেই পড়ে যেত। তো এখন ও মিষ্টি খাবে, মিষ্টি বার করে দেব।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাড়ি তো চলে এসেছি আর নতুন ফোনে ভিডিও বানাচ্ছি। তো চলো এখন চা করব, তারপর রাতে বানাবো দুধ পিঠা। তো চলো তোমরা দেখতে থাকো। এখন হালকা ঠান্ডা পড়েছে এদিকে, মানে সেরকম ঠান্ডা নেই। তো এখন চলো চা খাওয়া যাক।
এদিকে দেখো দু হাঁড়িতে দুটা দুধ, কারণ অল্প দুধ আনতে হয়েছিল, এক কিলো দুধে তো হবে না পিঠা, তো বরকে বলেছিলাম যে নিয়ে আসো। তারপরে দেখো আমি তো দুধ পিঠা বানাতে বসে গেলাম, আর প্রথমবার বানিয়েছি তো একদমই ভালো হয়েছে। ওই চেপটা করে বানাতে, মানে মার কাছে শেখা, মা আগে বানাতো, মা পিসিরা বানাতো, তো দেখো দুধ পিঠা হয়ে গেল, দুধ পিঠা আর রুটি করেছি। তো খুব দুর্দান্ত হয়, মানে দুধ পিঠাটা সহজ হয়ে যায়, শুধু ওই আটাটা বানাতে একটু টাইম লাগে, কিন্তু খুবই সহজ আর খেতেও ভালো। আর আমার বাবুটার এত পছন্দ দুধ পিঠা, মানে ও ভালোবাসে, তাই জন্য ওর নিয়ে বেশি করে বানানো। যে দোকান থেকে ফোন নিয়েছি সেই দোকানে একটা গিফট দেয়, মানে প্রত্যেকেই গিফট দেয় ফোন নিলে। তো আমি একটা ব্লুটুথ স্পিকার দিয়েছে, আমাকে তো ব্লুটুথ হেডফোন দিতে চেয়েছিলো, তো আমি বললাম যে ওটা আবার আছে। তো ওরা বললো যে ভিডিও বানানোর জন্য তো এটা কাজে আসবে, তো খুব ভালো, তো সুন্দর লাগলো গিফটটাও খুব সুন্দর।
চলো বন্ধুরা, রাতে ডিনার তো কমপ্লিট, এখন ঘুমাবো। আর ফোনের সাথে যে গিফটটা পেয়েছি তোমাদের তো দেখালামই, তো খুব ভালো লাগলো নতুন ফোন নিয়ে। কিন্তু এখন একটা প্রবলেম হয়েছে যে আমার ইউটিউবটা মানে নতুন জিমেলে, মানে নতুন জিমেল দিয়ে দিয়েছি, তো ওই জিমেলটা কাজ করছে না, পুরোনো যেটা জিমেল, তো ওটা ফোনের দোকানে গিয়ে ঠিক করবো। মানে এত ইউটিউব দেখার পর ওর ঠিক হচ্ছে না, তো দেখা যাক কি করি, এখন একটু মানে টেনশনেই আছে ওটা নিয়ে। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দেবে। আর গুড নাইট, বাই বাই।